দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাশে আমি বলবো সবচেয়ে বড় নিয়োগ হচ্ছে এটা পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডে দুই হাজার পঁচিশ সালের বিশাল একটা মানে পূর্ণ নিয়োগ এটা, ঠিক আছে? পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দিছে, এটা একবার দিছিল আবার দিছে, সবাই অ্যাপ্লাই করতে পারবে। লোক নিবে এখানে সাতশো আটচল্লিশ জন শিক্ষার্থী নেবে, ছেলে মেয়ে সবাই। বিস্তারিত ভিডিওতে জানাচ্ছি, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন সবাই, ঠিক আছে? পদের মানে পদ শূন্য হচ্ছে দেখো, অফিস সহায়ক পদে নিবে হচ্ছে দুইশো চৌরাশি জন, চিন্তা করছো দুইশো চৌরাশি জন। এবং ওয়ার্ক যে অ্যাসিস্ট্যান্ট আছে না, ঠিক আছে, কাজের যে সহকারী, এখানে নিবে চারশো চৌষট্টি জন, টোটাল প্রায় সাতশো আটচল্লিশ জন লোক নিবে। এটা হচ্ছে এসএসসি পাশে, আমি একটু দেখাচ্ছি, এই সম্পূর্ণটাই হচ্ছে এসএসসি এবং এইচএসসি পাশে। যারা এসএসসি পাশ করেছে তারাও কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, যারা এসএসসি পাশ করছে তারাও কিন্তু কি এই অ্যাপ্লাইটা করতে পারবে। সো আমি বিস্তারিত জানছি এখন হচ্ছে কি যোগ্যতা লাগবে এ টু জেড আলোচনা করছি, ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকেন। সংস্থার নাম পানি উন্নয়ন বোর্ড, সরকারি চাকরি এবং চাকরির ধরন হচ্ছে সম্পূর্ণ সরকারি, আর এটা হচ্ছে একদম পার্মানেন্টলি জব, চাকরি পার্মানেন্টলি। এখানে ক্যাটাগরি মাত্র দুইটা, দুইটা ক্যাটাগরিতে দেখেন এখানে দুইশো চৌরাশি প্রথম ক্যাটাগরিতে এবং চারশো চৌষট্টি জন, টোটাল হচ্ছে সাতশো আটচল্লিশ জন লোক নেবে দুইটা ক্যাটাগরিতে। এই যে পদের নাম তো বললাম, অফিস সহায়ক আর একটা কি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি পাস, অর্থাৎ এসএসসি যারা পাস করছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, এইচএসসি যারা পাস করছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। এখন অনেকে বলতেছে স্যার আমি তো এইচএসসি পরীক্ষা দিচ্ছি, এখন কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ করতে পারবেন, আপনি এসএসসি পাসে করতে পারবেন, ঠিক আছে, নারী পুরুষ সবাই করতে পারবে। এখন এখানে যোগ্যতা কি বা এখানে কি কি যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা লাগবে, নতুন এবং অভিজ্ঞতা যাদের আছে উভয়ই এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখন বয়স সীমা কত? যাদের বয়স আঠারো হয়েছে সার্টিফিকেট অনুযায়ী, এবং সর্বোচ্চ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম চাকরিতে হচ্ছে যাদের আঠারো বছর হয়েছে তারাই কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, আর সর্বোচ্চ কত বত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। স্যার বেতন কত এখানে? আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে সর্বোচ্চ বেতন পাবে। অ্যাপ্লাই কিভাবে করতে হবে? যারা ঘরে বসে অ্যাপ্লাই, টেলিটক যাদের সিম আছে, অ্যাপ্লাই এর পদ্ধতি কি? এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে করতে হবে। আচ্ছা, এরপরে ফ্রি কত অ্যাপ্লাই এর? পঞ্চাশ টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা খরচ হয় মেসেজ সহ, আর হচ্ছে একশো বারো টাকা খরচ হয়, ঠিক আছে। সর্বোচ্চ অফিস সহায়কে করলে হচ্ছে খরচ হবে পঞ্চাশ টাকা বা ছাপ্পান্ন টাকা, এবং একশো টাকা খরচ, একশো বারো টাকা খরচ হবে যদি তুমি অন্য একটা পদে করো, ঠিক আছে, দুইটা ক্যাটাগরিতে। এরপরে হচ্ছে মানে ওইটা কিভাবে জমা দিতে হবে, এটা বিকাশের মাধ্যমে বা টেলিটক সিমের মাধ্যমে মূলত টাকাটা পাঠাইতে হয়, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে প্রকাশের তারিখ দশ ও মানে দুইটা পদে এখানে অ্যাপ্লাইটা সার্কুলারটা দিয়েছিল, ঠিক আছে। বিজ্ঞপ্তিটা প্রকাশ করে দুইটা দুইটা তারিখে, একটা হচ্ছে দশ আর একটা কি সতেরোই আগস্ট, ঠিক আছে। এখন আবেদন শুরু হয়েছে কবে? তাহলে ওই দিন থেকেই শুরু হয়েছে। এখন কথা হচ্ছে স্যার আবেদনের লাস্ট ডেট কবে? আবেদনের লাস্ট ডেট হচ্ছে এগারো সেপ্টেম্বর, আর একটা হচ্ছে আঠারোই সেপ্টেম্বর, অর্থাৎ এগারো এবং আঠারো সেপ্টেম্বরের মধ্যে সবাই অ্যাপ্লাই করতে হবে, মানে যারা হচ্ছে এই সার্কুলারে অ্যাপ্লাই করতে চান। হ্যাঁ, যারা এসএসসি এবং এইচএসসি পাশে বিভিন্ন সরকারি চাকরির প্রিপারেশন নিতে চাও তারা আমার লাইফ টাইম কোর্সে ভর্তি হতে পারো। এখন অনেকে জানে না স্যার লাইফ টাইম কোর্সটা কি, মানে তুমি একবার আমার কোর্সে ভর্তি হবা, তুমি চাকরি পাওয়ার আগ পর্যন্ত পড়বা, যতদিন না তুমি চাকরি পাবা ততদিন পড়তে পারবা। এটাই হচ্ছে লাইফ টাইম কোর্স। এই কোর্সে তুমি কি কি পাবা? তুমি সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত, বাংলা সব কিছু প্রিপারেশন পাবা। এই কোর্সে আরো অনেক কিছু থাকবে, যেখানে হচ্ছে তুমি কিভাবে প্রস্তুতি নেবা, তুমি কিভাবে অ্যাপ্লাই করবা, কোন কোন পোস্টে অ্যাপ্লাই করা তোমার জন্য জরুরি, ঠিক আছে, সব কিছু গাইড দেওয়া হবে একটা মাত্র কোর্সে। সো যারা এইচএসসি পাস করেছো বা এসএসসি পাস করেছো, চাচ্ছ যে স্যার গণিত পারি না, ইংরেজি পারি না, আমি কিভাবে চাকরি প্রিপারেশন নেবো, একদম বেসিক থেকে তুলবো। সাথে তোমাকে আমি আমার পিডিএফ যে বইগুলো আছে কিছুই লাগবে না, জাস্ট সব কিছু। হ্যাঁ, এখনই বলবা যে স্যার আপনার কোর্স ফি কত, অনেকেই এটা বলবা। সো আমি তোমাদেরকে বলে রাখি আমার কোর্স ফি হচ্ছে চার হাজার টাকা। সো চার হাজার টাকা একবারে দেওয়ার মানে কোনো দরকার নাই, তুমি হচ্ছে ভেঙে ভেঙে কিস্তি দিতে পারবা। এটা হচ্ছে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত স্টুডেন্টদের জন্য খুবই খুবই উপকারী হবে। সো আর দেরি না করে আমাদের কোর্সে এখনই ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।